Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we'll learn how to write a paragraph about tolerance. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে Tolerance বা সহনশীলতা বা ধৈর্য শক্তি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি ভেঙে ভেঙে প্রত্যেকটি ওয়ার্ড বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যেন আপনাদের দীর্ঘদিন মনে থাকে। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন, Tolerance মানে হচ্ছে সহনশীলতা বা ধৈর্য শক্তি। Tolerance is the habit of accepting. Tolerance বা সহনশীলতা হচ্ছে একটা অভ্যাস, গ্রহণ করার অভ্যাস। Different opinion, belief. Different opinion মানে হচ্ছে বিভিন্ন মতামত, বিলিফ মানে হচ্ছে বিশ্বাস, customs অর্থাৎ প্রথা বা আইন, ইটিসি ইত্যাদি, without any anger anger and irritation, বিভিন্ন ধরনের ছাড়াই, কোনো রাগ বা জালাতন ছাড়াই বিভিন্ন ধরনের মতামত, বিশ্বাস এবং প্রথা ইত্যাদি গ্রহণ করার ক্ষমতাকে বা গ্রহণ করাকে কি বলা হয়? Tolerance বা সহনশীলতা। তারপর it is great virtue. It is a great virtue, এটা হচ্ছে একটা মহৎ গুণ। গ্রেট মানে মহৎ, ভার্চু মানে হচ্ছে গুণ, মহৎ গুণ। It is supreme value, এটা হচ্ছে সর্বোচ্চ গুণ। In every walk of life, every মানে হচ্ছে প্রত্যেক, ওয়াক অফ লাইফ অর্থাৎ জীবনের ক্ষেত্রে, অর্থাৎ জীবনের প্রত্যেকটি পথ চরণে বা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এটা হচ্ছে কি সর্বোচ্চ গুণ। It is based on the principle, এটা কি করে? ভিত্তি করে প্রিন্সিপাল, নীতির ওপর ভিত্তি করে। কোন নীতি? Live and let live, বাঁচো এবং বাঁচাও। এটা বাঁচো এবং বাঁচাও নীতির উপর ভিত্তি করে। We should allow people, আমাদের উচিত জনগণকে অনুমতি দেওয়া, to exercise their rights. Right মানে হচ্ছে এক্সারসাইজ মানে প্রয়োগ বা অধিকার, দেয়ার তাদের, rights মানে হচ্ছে কি অধিকার, religious ধর্ম, অর constitutional সংবিধান, সাংবিধানিক, constitutional মানে হচ্ছে সাংবিধানিক। তাহলে কি হচ্ছে, আমাদের উচিত জনগণকে তাদের তাদের অধিকার ধর্মীয় এবং সাংবিধানিক প্রয়োগের অনুমতি দেওয়া। But to abstain from protesting, অর্থাৎ টু abstain, টু abstain কিন্তু টু abstain বিরত থাকা, ফ্রম protesting প্রতিবাদ করা থেকে বিরত থাকা, এগেনস্ট wrong doing অর্থাৎ অত্যাচার বা মন্দ কাজ, in the name of tolerance is cowardice. Cowardice মানে হচ্ছে ভীরুতা বা কাপুরুষতা। কিন্তু অ্যাবস্টেন্স মানে আমরা জানি বিরত থাকা, protesting মানে হচ্ছে প্রতিবাদ, অর্থাৎ অন্যায় বা অত্যাচারের, অন্যায়ের, wrong doing মানে মন্দ কাজ বা অন্যায়, অন্যায়ের প্রতিবাদ। অর্থাৎ এটা যদি আমরা একটু সাজিয়ে বলি, সেটা হচ্ছে অর্থাৎ সহনশীলতার নামে অন্যায়ের প্রতিবাদ করা থেকে বিরত থাকাকে কি বলা হয়? কোয়ার্ডিস, মানে কাপুরুষতা বা ভীরুতা। Tolerance does not mean cowardice, অর্থাৎ tolerance it is the exercise of restraint in the sensitive matter. এটা হচ্ছে কি সেন্সিটিভ ম্যাটার বা মারাত্মক ব্যাপারগুলোকে বা সংবেদনশীল ব্যাপারগুলো থেকে সংযত করার অনুশীলন। এটা মূলত মারাত্মক ব্যাপার বা সংবেদনশীল ব্যাপারগুলোর সংযত করা, ব্যাপারগুলো সংযম করার অনুশীলন বা সংযত করার অনুশীলন। It is essential in family life. এটা হচ্ছে কি, এটা খুবই গুরুত্বপূর্ণ বা অপরিহার্য। এটা অপরিহার্য কি ফ্যামিলি লাইফ, পারিবারিক জীবনে, সোশ্যাল লাইফ, সামাজিক জীবনে, অ্যান্ড ন্যাশনাল লাইফ, জাতীয় জীবনে, to ensure peace and prosperity. Peace ensure মানে নিশ্চিত করা, পিস অ্যান্ড প্রসপারিটি, পিস মানে হচ্ছে শান্তি, প্রসপারিটি হচ্ছে সমৃদ্ধি। তাহলে এটা এটা হচ্ছে পারিবারিক জীবন, অর্থাৎ তারপর হচ্ছে সামাজিক জীবন, তারপর জাতীয় জীবনে শান্তি এবং সমৃদ্ধি, যে শান্তি এবং সমৃদ্ধি, আমি যেহেতু বানা একটু সাজিয়ে বলতেছি, শান্তি এবং সমৃদ্ধি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বা অপরিহার্য, এখানে অপরিহার্য। তাহলে পারিবারিক জীবন, সামাজিক জীবন, জাতীয় জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিশ্চিত করা অপরিহার্য। On the other hand, অন্যদিকে ইনটলারেন্স বিগেটস, ইনটলারেন্স মানে হচ্ছে অসহনশীলতা, বিগেটস হসপিটালিটি, হস্টিলিটি, অর্থাৎ বিগেটস মানে জন্ম দেয়, হস্টিলিটি মানে শত্রুতা, among the people, among the people মানে লোকদের মধ্যে। তাহলে কি হচ্ছে, অন্যদিকে যে অসহিষ্ণুতা বা অসহনশীলতা বা অধৈর্যতা কি করে, বিগেটস অর্থাৎ জন্ম দেয়, শত্রুতার জন্ম দেয় মানুষের মধ্যে, অ্যামং মানে মধ্যে, the people জনগণের মধ্যে বা লোকজনের মধ্যে। Sometime it takes the ugly form, অনেক সময় কি করে, it takes এটা নেয়, আগলি ফর্ম মানে হচ্ছে কুৎসিত রূপ, আগলি মানে হচ্ছে কুৎসিত, ফর্ম মানে হচ্ছে রূপ। তাহলে কি এটা মাঝে মাঝে কি করে, কুৎসিত রূপ নেয় অফ কমিউনাল হ্যাট্রেড, সামাজিক বা সাম্প্রদায়িক ঘৃণার, সাম্প্রদায়িক ঘৃণার, and result it communal riot riots, এবং যার ফলে কি হয়, এটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয় বা সাম্প্রদায়িক দাঙ্গা হয়। তাহলে এটা মাঝে মাঝে কি করে, সাম্প্রদায়িক ঘৃণার এবং কুৎসিত রূপ নেয় এবং যার ফলে কি হয়, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়। লাইক this, এইভাবে হারপেস বিঘ্ন করে কি, peace and harmony in the society. তাহলে এইভাবে কি করে, peace and harmony in the society, সামাজিক সম্প্রতি, অ্যান্ড ইন the nation এবং জাতীয়, অ্যাজ ওয়েল অ্যাজ সেই সাথে। তাহলে কি হচ্ছে, এটা এভাবে কি করে, এভাবে এই যে অসহনশীলতা কি করে, জাতীয় শান্তির পাশাপাশি সম্প্রতি এবং সম্প্রতির সামাজিক সম্প্রতি শান্তি বিনষ্ট করে, সামাজিক সম্প্রীতির শান্তি বিনষ্ট করে বা সামাজিক সম্প্রীতিতে বিঘ্ন ঘটায়। Tolerance is the fruit of education, অর্থাৎ সহনশীলতা হচ্ছে শিক্ষার ফল। ফ্রুট মানে আমরা সবাই জানি ফল, শিক্ষার ফল। এডুকেশন মানে হচ্ছে শিক্ষা। তাহলে tolerance is the fruit of education, সামাজিক শান্তি সহনশীলতা হচ্ছে শিক্ষার ফল। And illiteracy is the stagnant, stagnant মানে হচ্ছে আমরা জানি বদ্ধ, ওয়াটার মানে হচ্ছে পানি। তাহলে কি হচ্ছে? তাহলে অ্যান্ড ইলিটারেসি অর্থাৎ নিরক্ষরতা হচ্ছে বদ্ধ ওয়াটার বা বদ্ধ জলাশয়, হোয়ার যেখানে the fanatics ধর্মান্ধরা লে ডিগস, লেগস মানে ডিম পাড়ে অফ ইনটলারেন্স। ইনটলারেন্স মানে হচ্ছে অসহনশীলতা বা অসহিষ্ণুতা। তাহলে কি হচ্ছে? তাহলে এখানে নিরক্ষরতা হচ্ছে, তাহলে আমরা যদি এটা একটু বানিয়ে একটু সাজিয়ে বলি, সহনশীলতা হচ্ছে শিক্ষার ফল এবং নিরক্ষরতা হচ্ছে বদ্ধ জলাশয় যেখানে ধর্মান্ধরা অসহনশীলতার ডিম পাড়ে বা অসহিষ্ণুতার ডিম পাড়ে। So mass education is necessary to sow the seed sow sow the seed of tolerance in as a society. So তাই মাস এডুকেশন মানে গণশিক্ষা হচ্ছে প্রয়োজন সো the seed বীজ বপন করতে Tolerance ইন the society, অর্থাৎ গণশিক্ষা, তাই গণশিক্ষা তাই সামাজিক সহনশীলতা বীজ বপন করতে গণশিক্ষার প্রয়োজন। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।